নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. আগামী 26শে এপ্রিল দার্জিলিং লোকসভা আসনে ভোট, তার আগে ভোট প্রচারে ব্যস্ত শাসক দল। দার্জিলিং লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামার সমর্থনে আজ নকশালবাড়ির মনিরামে অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়ে সভা করা হয়। উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, জেলা মহিলা সভানেত্রী সুস্মিতা বোস মৈত্র, মনিরাম প্রধান গৌতম ঘোষ, সজনী সুব্বা ও ভানু বর্মন। এদিন সবাই তৃণমূল কংগ্রেস প্রার্থীকে সমর্থনে আবেদন জানিয়ে সভাধিপতি জানান, 15 বছর এই আসনে বিজেপি সাংসদ থাকলেও এলাকায় কোনো কাজ করেনি। এই অবস্থায় উন্নয়নের কাজ করা তৃণমূল কংগ্রেস প্রার্থীকে সমর্থনের অনুরোধ করেন তিনি। পাশাপাশি মহিলারা তৃণমূলের সঙ্গে আছে এবং পাহাড়ে তৃণমূল ভালো করবে মত জেলা মহিলা সভানেত্রীর।
সভা করা হলো যে।
নমস্কার, আজকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, মনিরাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত মনিরাম গ্রাম পঞ্চায়েতের যারা আইসিডিএস ওয়ার্কাররা আছেন, টিচাররা আছেন, তাদেরকে নিয়ে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে এই মিছিলটা। আমাদের মধ্যে দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেস মহিলা কংগ্রেসের সভানেত্রী সুস্মিতা দি আছেন, আমাদের প্রধান অঞ্চল সভাপতি প্রত্যেকেই আছেন। আমরা চাইছি যে আমরা এইবারে যে নির্বাচন, এই নির্বাচনে যাতে ওনাদেরও কি ভূমিকা থাকবে এই নির্বাচনে, সেটা নিয়ে আজকে আলোচনা হচ্ছিল এবং প্রত্যেকেই খুব পজিটিভ, প্রত্যেকেই খুব সুন্দর ভাবে মিটিংটা করেছেন এবং সবারই বক্তব্য এক যে এই সরকার 2011 সালে আসার পর থেকে যেভাবে উন্নয়নমূলক কাজগুলো করছে এবং সামাজিক সুরক্ষা যেভাবে দিচ্ছে, মমতা ব্যানার্জির বাড়িতে বাড়িতে গিয়ে আমরা সবাই প্রচার করব। আর আমরাও সবাই আছি একসঙ্গে মিলে আমরা চাইছি যে ভাওতাবাজি নয়, যেটা সত্যি সেটাকে আমরা মানুষের কাছে গিয়ে ধরবো যে আমরা তৃণমূল কংগ্রেস থেকে কী কী পেয়েছি আর বিজেপির সব ভাওতাবাজিতে কী কী করেছে আর পেট্রোলের দাম, গ্যাসের দাম আজকে কোথায় চলে গেছে, আমরা সেগুলো নিয়ে আজকে আলোচনা হলো। আর এবার আমরা 100% শিওর যে এবার আমাদের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী গোপাল লামা প্রচুর ভোটে আমাদের এখান থেকে জিতবেন এবং 15 বছর যে অনুন্নয়ন, একটা কাজও যে বিজেপির তিন টার্মের এমপিরা করেননি, রাজু বিস্তা লাস্ট টাইম এমপি ছিলেন, তারপরে উনি একটা কাজও এখানে করেননি। মানুষ এগুলো বুঝতে পেরেছে, মানুষ 15 লক্ষ টাকার ভাওতাবাজিও দেখেছে। আমরা সকলে মিলে যেভাবে প্রচারও করছি, ওদের তো প্রচারও দেখা যাচ্ছে না। আমার মনে হয় ওরা হাল ছেড়ে দিয়েছে, আমার মনে হচ্ছে এদিকে।
যদি দেখা যায় এবার 17 লক্ষ ভোটার, প্রায় 50% ভোটার মহিলা। এই মহিলাদের জন্য যে এত উন্নয়ন, কোথাও কি ভোট বাক্সে এই প্রভাবটা পড়বে?
অবশ্যই পড়বে। তার কারণ অতীতেও আমরা যেটা দেখেছি যে পঞ্চায়েত ভোটে এবং বিধানসভা ভোটে প্রত্যেকটা ক্ষেত্রে মহিলারাই এগিয়ে এসেছেন এবং এখনও পর্যন্ত এই লোকসভা ভোটেও ডোর টু ডোর প্রচার থেকে শুরু করে বুথ মিটিং, বিভিন্ন জায়গায় যে ছোট ছোট খুলি বৈঠক, মিছিল, প্রত্যেকটা ক্ষেত্রে মহিলারাই অগ্রণী ভূমিকা নিয়ে এগিয়ে চলেছেন। কারণ দিদি মহিলাদের জন্য যা করেছেন, তাই তাকে এই লোকসভা সিট উপহার দেবেন বলে মহিলারা তার পাশে হাত শক্ত করার জন্য সবসময় অগ্রণী।
কিন্তু পাহাড় তো একটা দিক প্রত্যেকবার ভোট নির্দেশক করে, পাহাড়ের ভোটেই এই লোকসভার রেজাল্টটা ঠিক হয়। এবার কি মনে হচ্ছে তাহলে?
অবশ্যই পাহাড়ের যে উন্নয়ন, জিটিএকে বিভিন্ন সময় বিভিন্ন ফান্ড দিয়ে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহায়তা করেছেন, তাতে পাহাড়ের চিত্র অতীতে যা ছিল বর্তমানে তার থেকে ভীষণভাবে আলাদা। পাহাড় শান্ত, পাহাড় হাসছে এবং সেখানে কোনো রকম অশান্তির সুযোগ নেই এবং তাই মানুষ, পাহাড়ের মানুষ সেই শান্তিতে বসবাস করার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত তুলে আশীর্বাদ করবেন এবং গোপাল লামাকে জয়যুক্ত করবেন।